এই পানির এক হাজার লিটারের একটা ড্রাম দেওয়া আছে, বৃষ্টির পানি কৃষক ধরে রাখে এবং এই কলসের ভিতরে দেয় এবং একদিন একবার এই কলস ভর্তি হলে প্রায় আট দশ দিনের মতো যায় এবং আস্তে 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 ই হয় এবং প্রতিদিন পানি দেওয়ার ঝামেলাও থাকে না।
এই মুহূর্তে রয়েছি বরগুনা সদর উপজেলার পাঁচ নং আয়লা পাতাকাটা ইউনিয়নের ইটবাড়িয়া ব্লকে। আমরা কৃষক এখানে রয়েছেন শাহালি কৃষকের এর বাড়িতে আমরা আসছি। এখানে একটা নতুন পদ্ধতি, এই প্রথমে আপনারা দেখবেন এই অঞ্চলে নতুন একটা পদ্ধতিতে কলসি মেথড পদ্ধতিতে শীতকালীন লাউ চাষ। আপনারা দেখতে পাচ্ছেন যে লাউ একটা কলসি থাকবে, কলসির দুই পাশে দুইটা লাউর বীজ থাকবে। এইখানে পানিটা একটা কলসি থেকে পনেরো দিন পর্যন্ত পানি ওখানে ব্যবহার করতে পারবে। এজন্য কৃষকের আসলে অনেক উপকার হয়, পানি প্রতিদিন দিতে হয় না এবং সবজির ফলনটাও ভালো হয়। পাশাপাশি এখানে কিন্তু সাথী ফসল হিসেবেও এর বেডে আপনি দেখতে পাচ্ছেন, বেডে বিভিন্ন বেডে সাথী ফসল হিসেবে সম্ভবত এখন আছে ধনিয়া ধনিয়া আছে, আর ওই পাশেও আরও আছে।
ধনিয়া
এবং এই কৃষক এই প্রথম করেছে এবং এর একটি প্রকল্প আপনি জানেন, এর প্রকল্পটার নাম হলো coast প্রকল্প বাস্তবায়ন কটেজ।
Cordaid.
হ্যাঁ, এই প্রকল্পটাই কার্যক্রম নতুন শুরু করছে কৃষকদের জন্য। এটি ভিন্ন ধর্মী একটি প্রকল্প এবং শীতকালীন শুধু কৃষকদের জন্য শীতকালীন সবজি, লবণ যে অঞ্চলে আছে লবণ দূর করার জন্য যেন মিষ্টি পানি এটা পানি বৃষ্টির পানি ধরে রাখে, তারপরে ব্যবহার করা হয়। এবং এই প্রকল্পের আমাদের রয়েছেন এই প্রকল্পে যিনি চাকরি করেন এই মাঠ পর্যায়ে বাইজিদ, আমরা তার সাথে কথা বলবো আসলে এই প্রকল্প কতদিন এবং কৃষক কতটা উপকৃত হয়েছে তার সাথে আমরা কথা বলি। আসলে সুন্দর একটি প্রকল্প, এই প্রকল্পটি বাজিদ সাহেব কতদিন চলবে আপনাদের এই অঞ্চলে এবং আর কোথায় কোথায় আছে এবং কতজন কৃষক আপনারা বাছাই করে শীতকালীন সবজির জন্য এই পদ্ধতিতে আপনারা কলসি মেথড পদ্ধতিতে যে সবজি চাষের কতজন কৃষক আপনাদের আছে, আর এই অঞ্চলে এই ইটবাড়িয়া একজন না আরো কোথাও আছে কিনা কৃষক?
জি, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বাইজিদ, আমি Cordaid coast প্রকল্পের ভলান্টিয়ার হিসেবে কাজ করছি বরগুনা সদরে। বরগুনা সদরে আমাদের পাঁচ নং এলাপাতাঘাট ইউনিয়ন, ছয় নং বুড়িরচর এবং নয় নং এম বালিয়াতলী এবং দশ নং নলটোনা ইউনিয়ন এই প্রকল্প কাজ করতেছে। আর আমাদের এখন বর্তমানে এই সিজনের জন্য আমাদের দশটা গ্রুপ করা আছে। দশটা গ্রুপে এক একটা গ্রুপে আমাদের পঁচিশ জন করে সদস্য আছে। আর এই কলসি মেথড পদ্ধতিতে আমাদের এই উত্তর ইটবেরিয়াতে একটা আছে, দক্ষিণ ইটবেরিয়াতে একটা আছে, পশ্চিম বুড়িরচরে আছে, তারপর পাঁচ নং এলাপাতাঘাট ইউনিয়ন আছে। এটা একটা আসলে কলসি মেথড পদ্ধতিটা, এটা একটা কলস। এই কলসের নিচে তিনটা ছিদ্র আছে, ছিদ্র ছিদ্রের নিচে আবার তিন পাট দেওয়া আছে। এই মানে তারপর কলসের দুই পাশে দুইটা লাউ মানে আটি এখন বর্তমানে দেওয়া আছে। এ এটা দেওয়ার কারণ কৃষক যাতে লাউ গাছে লবণাক্ত পানি না না দিতে পারে আর কি। আমাদের পানির এক হাজার লিটারের একটা ড্রাম দেওয়া আছে, বৃষ্টির পানি কৃষক ধরে রাখে এবং এই কলসের ভিতরে দেয় এবং একদিন একবার এই কলস ভর্তি হলে প্রায় আট দশ দিনের মতো যায় এবং আস্তে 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 ই হয় এবং প্রতিদিন পানি দেওয়ার ঝামেলাও থাকে না। তাই এটা একটা নতুন প্রযুক্তি। আর আমাদের এই প্রকল্পের এছাড়াও আমাদের আরো অনেক প্রযুক্তি আছে যেটা সামনে আর কি দেখানো যাবে।
আচ্ছা, ধন্যবাদ বাজিদ সাহেব। আসলে আপনারা এই যে কৃষক সাহালিকে নিয়েছেন পশ্চিম বুড়িরচর, এই বছর এই কৃষক কতজন আছে শীতকালীন লাউ চাষের সাথে সাথে এই যে আপনার কলসি মেথড পদ্ধতির যে প্রকল্প, সবজি চাষের যে প্রকল্পটা, এইটা আসলে বর্তমানে কতজন কৃষক এইটা পাচ্ছে, পেয়েছে বর্তমানে কলসি মেথড পদ্ধতি?
হ্যাঁ, কলসি মেথড পদ্ধতি। হ্যাঁ, কলসি মেথড পদ্ধতিতে পাঁচজন।
পাঁচজন কৃষক, একজন হলো ইটবাড়িয়া, ছয় নং বুড়িরচর।
হুম হুম ছয় নং বুড়িরচর ইউনিয়ন আছে, উত্তর ইটবেড়িয়া গ্রামে একজন আছে,
আচ্ছা, তাহলে আপনারা কি মূলত এক একটা গ্রুপে বিশ জন করে না পঁচিশ জন?
পঁচিশ জন করে।
পঁচিশ জন গ্রুপ।
জি জি।
ওই গ্রুপে সুবিধা পাচ্ছে একজন মাত্র প্রতি গ্রুপ থেকে সবাই।
না, ওই গ্রুপের বীজ পাচ্ছে সবাই, হ্যাঁ, কিন্তু এই প্রযুক্তিগত যে সুবিধা, ওই সুবিধা পাচ্ছে শুধু লিড ফার্মার।
আচ্ছা, এও লিড ফার্মার, যে একজন লিডার ওনাকে পাচ্ছে।
হ্যাঁ, লিড ফার্মার।
আচ্ছা, তাহলে এটি কি আপনারা ফ্রি দিচ্ছেন?
হ্যাঁ, জি জি।
এই যে এক হাজার লিটার ট্যাঙ্কি, তারপরে আপনার এই যে কলস, মাটির কলসগুলো, এগুলো সব ফ্রি?
হ্যাঁ হ্যাঁ জি। হ্যাঁ, এগুলো আমরা ফ্রি দিচ্ছি। এটা একটা প্রদর্শনী প্লটের মতো, যাতে আমাদের যে আরো চব্বিশ জন কৃষক আছে তারা যেন এখানে আসছে, একজনের তা দেখে তারা যেন শেখে এবং উৎসাহিত হয়ে তারা নিজেরাও করে।
হ্যাঁ দেখেন, আচ্ছা, নিজেরা করে।
হ্যাঁ
ধন্যবাদ বাজিদ সাহেব। আসলে এই অঞ্চলের চেয়েও বুড়িরচর এবং পাঁচনাগা আলা পাতাকাটা ইউনিয়নের চেয়েও সবচেয়ে গুরুত্বপূর্ণ হইলো এটা লবণের জন্য নয় দশে বেশি। আপনার নয় দশ মনে হয় আছে, নয় নং এম বালিয়াতলী এবং দশ নং নলটনা ইউনিয়নেও হয়তো এই প্রকল্প আছে, কিন্তু তাদের আমাদের এই অঞ্চলে যে পানির লবণ তার চেয়ে কিন্তু এদিকে লবণ নেই বললেই চলে।
হ্যাঁ, নয়, হ্যাঁ হ্যাঁ নয় নং দশ নং নলটনা আছে। জি জি।
ম্যাক্সিমাম আমাদের সদর ইউনিয়নের দুইটা ইউনিয়ন বরগুনা সদর উপজেলায়, একটা হলো নয় নং এম বালিয়াতলী ইউনিয়নে এবং দশ নং নলটোনা, সেখানেও কার্যক্রম এবছরই শুরু হয়েছে। এটা কতদিন পর্যন্ত এই প্রকল্প আপনারা চালু করে করবেন বা থাকবে?
আমাদের এই প্রকল্প হয়তোবা শুরু হয়েছে আরো পাঁচ বছর আগে থেকে।
পাঁচ বছর আগে থেকে। আচ্ছা,
হ্যাঁ, পাঁচ বছর আগে থেকে শুরু হয়েছে। আহ ডিসেম্বরে আমাদের হয়তোবা শেষ হওয়ার কথা আছে, এরপর এক্সটেনশন হয় নাকি এ ব্যাপারে আমি ভালো একটা জানি না।
কিন্তু এই শীতকালীন যে সবজির যে এই যে আপনাদের একটা নতুন পদ্ধতি, এটা কি এই উপজেলা আর আগেও করেছিলেন?
জি হ্যাঁ হ্যাঁ, এই উপজেলা আমার আগে আগে শুরু হয়েছে।
এর আগেও করেছিলেন, তাতে কি কৃষক সফল হয়েছে?
হ্যাঁ, কৃষক সফল হয়েছে বিধে এখনো তারা করতে আছে।
আচ্ছা, কৃষক সফল হওয়ার কারণে এখনো করতেছে।
জি জি,
আচ্ছা, তাহলে প্রকল্প চলে গেল, কৃষক এই পদ্ধতিটি শিখে নিজেদের উদ্যোগে নিজেদের মতো লবণ যে এলাকায় রয়েছে সেই এলাকায় এই কলসির মাধ্যমে বৃষ্টির পানি ধরে রাখবে অথবা খাল থেকে বা নদী থেকে পানি আনবে, যেটা মিষ্টি পানি ব্যবহার করার জন্য।
ধরে রাখবেন। জি জি জি।
আসলে ধন্যবাদ, আপনারা তো শুনলেন বায়েজিদ সাহেবের কাছ থেকে তাদের এই প্রকল্পের, এবং আমার মনে হয় ভিন্ন ধর্মী প্রকল্প যে আসলে লবণের পানির বিকল্প কিভাবে জমিতে এবং সবজিতে সেচ দেওয়া যায়। তাহলে আমরা এখানে অলরেডি আছে অনেকগুলো, দুই বেড, চারটে বেড, ইতিমধ্যেই কলসি রয়েছে প্রায় চোদ্দ থেকে পনেরোটা কলসি এখানে রয়েছে না। আর এর পাশে দুইটা লাউর আপনি শুনছেন যে বীজ দেওয়া আছে, এটা বরাবর সাথী ফসল, সুন্দর একটা সিস্টেম। আমরা আসলে আশা করি এই কৃষক এই পদ্ধতি যে এলাকায় লবণ পানি রয়েছে সেই এলাকায় খুব ভালোভাবে করবে এবং কৃষক সফল হবে কৃষি চাষের উপরে। আমরা এই আশা করি যে আসলেই আপনাদের প্রকল্পটাও সফল হয়েছে এবং ভিন্ন একটি প্রকল্প। আমরা আপনাদের নতুন আরেকটি যে ওই পাশে রয়েছে ওটা কি বললেন?
ওটা ও জায়গায় মানে মরিচ জিগজ্যাগ পদ্ধতিতে লাগানো আছে, নতুন একটা প্রযুক্তি ও জায়গায় দেওয়া আছে এবং বেডনালা পদ্ধতি করা আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এখন ঝিকঝাক পদ্ধতি এবং নতুন একটা তাদের প্রদর্শনী প্লটে আমরা যাব।
এখন যে পণ্যটি দেখছেন এটি হচ্ছে ট্যাবলেট সার বা সিলভামিক্স ট্যাবলেট। গাছের প্রয়োজনীয় পুষ্টির চাহিদা পূরণ করতে অনবদ্য এই ট্যাবলেট সার গাছের জন্য অনন্য ভূমিকা রাখে। প্রত্যেকটি ট্যাবলেট সারে গাছের প্রয়োজনীয় উপাদান পটাশিয়াম, নাইট্রোজেন, ফসফরাস, ম্যাগনেসিয়াম প্রয়োজন অনুপাতে মেশানো আছে এবং এর এনপিকে অনুপাত সতেরো সতেরো দশ। সব ধরনের গাছে ব্যবহার উপযোগী এই ট্যাবলেট সার বছরে দেকাল বেঁচে থাকে এমন গাছের জন্য সবচেয়ে বেশি উপযুক্ত। এছাড়া টব বা সরাসরি মাটিতে লাগানো গাছে প্রয়োগ করা যায় এই সার। তো বন্ধুরা, আপনারা জানেন এই পণ্যটি আপনারা পাবেন পাইকারি এবং খুচরা দুই ভাবে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো এবং অন্যান্য মাধ্যমে ফোন করেও পণ্যটি অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
একটু আগে যে COASTS প্রকল্প দিয়ে আমরা আপনাদের কলসি মেথড পদ্ধতি লাউ চাষ শীতকালীন একটি প্রদর্শনী দেখালাম।
ডাইনা।
এর পরবর্তীতে আমরা আরেকটা যে আমাদের সাথে রয়েছেন আমাদের এই উপকারভোগী কৃষক শাহআলী, শাহআলী ভাইয়ের সাথে আমরা কথা বলবো।
জি
আসলে এইখানে একটা পদ্ধতি আছে, তাদের নতুন একটা প্রকল্প, ওই প্রকল্পেরই নতুন একটা পদ্ধতি ঝিকঝাক পদ্ধতির মাধ্যমে তারা সবজি চাষ।
জি
সেটা হলো এখানে মরিচ হাইব্রিড রয়েছে, পাশাপাশি সাথী ফসল হিসেবে রয়েছে তাদের আরো দুইটি ফসল রয়েছে সাথী ফসল। এর ফাঁকে ওই গাছ বড় হওয়ার আগেই তারা এই সাথী ফসলটা তুলে ফেলবে।
তুলে ফেলবো।
আচ্ছা, আমরা শাহআলী ভাইয়ের সাথে কথা বলি।
জি
শাহআলী ভাই, আপনি এই প্রকল্প থেকে যে সুবিধাটা এবং বিভিন্ন ট্রেনিং এর মাধ্যমে আপনাদের যে এই বিভিন্ন প্রদর্শনী প্লট দেওয়া হয়েছে এবং এটাকে ঝিকঝাক পদ্ধতি বলে, এটা এর আগে আপনার ওখানে আমরা দেখে আসলাম কলসি মেথড পদ্ধতিতে লাউ চাষ, হ্যাঁ।
জি কলস পদ্ধতি, কলস কলস। জি
এরপরে আমরা এখানে ঝিকঝাক দেখলাম। আসলে আপনার ঝিকঝাকে এই ঝিকঝাক করার মাধ্যমে আপনি কতটুকু উপকৃত হচ্ছেন আগের চেয়ে, আগে কিভাবে করতেন, এখন এই পদ্ধতিতে করলে আপনি কতটুকু লাভবান হবেন এবং কি কি আপনার সুবিধা এবং এই প্রকল্প থেকে আপনার কি কি দিয়েছে এই প্রকল্প থেকে?
জি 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 স্যার, এটা আমার কোষ প্রকল্প থেকে আমি যে আগে চাষ করতাম আমরা তা এই সমানভাবে জায়গায় একটা লেভেলে, কিন্তু আমি কোষ প্রকল্প থেকে আমি কলস পদ্ধতি পেয়েছি, ডাইনা লাল তীরের ডাইনা কদু।
হ্যাঁ, একটা লেভেলে, হ্যাঁ
তা কলস পদ্ধতির পর এবার আবার নতুনভাবে আমরা এই বেড কাটিয়া তারপরে এইভাবে দুইয়ের ধরে একটা সারি করে আমরা এই জিগজ্যাগ করছি। যেমন এই যে করণ একটা বন হইলে বনটা বাঁচতে পারি আমি জায়গায় বইয়া, সুবিধা হয়ে যায়।
সুবিধা হয় বেড বেডের কারণে।
হ্যাঁ, আর এই জিগজ্যাগের কারণ উপকার হয়েছে ইয়া, এখানে যদি মরিচ গাছ লাগাইতাম একটা এই একটা লাগাইতাম, গায়ে গায়ে লাগিয়ে যাইতে, গায়ে বাতাস পাইতেন।
এই আগে সোজাসুজি লাগাইতেন, হ্যাঁ সোজাসুজি লাগাইতেন, একটার পাতা একটা ডাল আর একটা একটা ভিতরে ঢুকে যেত।
এখন এখন এন লাগাইছি, এ ফাইভ এইটু জায়গা, এ ফাইভ এইটু জায়গা, এদিকে ফাইভ এইটু, এ ফাইভ এইটু, কেউ কেউ মিললে না, বাতাস পাইলে এবং ফলন আমাকে বৃদ্ধি হইতে আছে, আমাকে বন বাঁচানো উপকার হইতে আছে।
হ্যাঁ না তাহলে ও হ্যাঁ বৃদ্ধি হবে।
কিন্তু আমি এই কোষ প্রকল্প থেকে এবং Cordaid বাংলাদেশের বাংলাদেশের এই ঈদ আমি অনেক সম্পূর্ণ জায়গায়, আমার যত জায়গা আছে আমি সব জায়গায় ইমেল করে নিছি। আমার ওই বাইরেও আবার ইয়েছি, ওই আমার বাইরে আমি ওইটাই দিছি রেড বিট বিট রুল, ওটা বড় হইলে একটা আমাকে এখানে মাঠ দিবস হইবে। সে সময় ওই রেড বিট নেবে, ওই জায়গায় ছিল আটস, লাল তীরের পাতাকপি আটস, আর ওইটাই হচ্ছে লাল তীরের রেড বিট, ওই বিট রোল কয় ওটারে।
আচ্ছা আচ্ছা
আর এই লাল তীর মরিচ সুপার, মরিচটা অনেক ভালো হয়। আবার আমি লাগাইছি তিন দিন হয়েছে গাছটা, যেগাল বড় হইবে আমরা দেখলে ভিডিওতে অনেক সৌন্দর্য।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ শাহ আলী ভাই। এই আসলে আপনি এই পদ্ধতিতে এর আগে কোনো সময় করতেন না, এখন নতুন ভাবে করতেছেন, এটা করলে আপনি উপকার হচ্ছেন এবং ফলনও ভালো পাচ্ছেন, ফলন আগের চেয়ে বৃদ্ধি হচ্ছে।
না আমি করতাম না। জি জি
এবং এই প্রকল্পের যে আপনি সদস্য যারা, তারা আপনার এটা দেখে আরো সবাই এইভাবেই করতে আগ্রহ প্রকাশ করবে এবং সকলেই আপনি সকলে পরামর্শ দিচ্ছেন।
জি হ্যাঁ জি আমি আমি সবের করাইতেছি, আমার যতজন সদস্য।
আমরা দেখতে পাচ্ছি এই মাঠ, এই মাঠ কিন্তু ম্যাক্সিমামই এই সিস্টেমই এখন করা। আসলে সুন্দর একটি সিস্টেমে আমরা আমাদের কৃষি ভাষায় আমরা এটা বলি সর্জন পদ্ধতিতে চাষ, যেখানে বারো মাস আপনি সবজি চাষ করতে পারবেন। বিভিন্ন শীতকালীন, গ্রীষ্মকালীন বলেন, যে কোনো সময় যে কোনো ফসল এই বেডে আপনি চাষ করতে পারবেন এবং এটা সফল হবেন আমি আশা করি।
জি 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 জি
আপনার এটা দেখে আরো নতুন কৃষক উদ্বুদ্ধ হোক এবং আপনার এই ফলন, আপনার এই কি আরো বেশি পরিমাণ আপনি পান, সফল হন, এই সফলতা কামনা করি।
না
আপনার আগামী দিনের জন্য আপনার আগো আরো সফলতা আমরা আশা করি কৃষি বিভাগ থেকে। আপনাদের পাশে আমরাও আছি, কৃষি বিভাগ থাকবো। যে কোনো বিষয় যে কোনো সময় আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, পরামর্শ বলেন, আমরা দিব।
জি
ধন্যবাদ শাহ আলী ভাই।
জি ধন্যবাদ স্যার।